এমএলএও যাবে। এই লোহাচোর আর তার বাবা ওই পার্থভৌমিক, এই দুজনই হামলাটা করিয়েছিল। ও তো বেঁচে আছে আমাদের মধ্যে, এটাই বড় কথা। কিন্তু এই পাপের ভাগ যে ভোগ করতে হবে এদের দুজনকে।
ধরা পড়বেই তাহলে।
এই ময়দানটা একটা ঐতিহাসিক ময়দান হতে উঠেছে
সিআইডি তাহলে স্যালাইন কাণ্ডের
হ্যাঁ, নিশ্চিতভাবে এই ময়দানটা সবসময় একটা খেলাধুলা পরিবেশ আছে।
যেখানে
ময়দানটা আমরা ঠিক রাখতে পারছি না, যেহেতু আমরা পরিস্থিতি সেই জায়গা নেই। কেন বাংলায় ময়দানই বিক্রি হয়ে যাচ্ছে। আপনি জানেন কামারহাটিতে, পানিহাটিতে একটা বড় খেলা মাঠ বিক্রি করে দেওয়া হয়েছে। এটাও সুযোগ যদি পায় এরা বিক্রি করে দেওয়ার ধান্দায় থাকে।
স্যালাইন কাণ্ডের সিআইডি তদন্তটা কি হবে সঠিক?
সিআইডি তদন্ত, সিআইডি তো পপেট আছে, দেখছেন না রোজ আমাদেরকে ডেকে চার ঘন্টা বিনা মতলবে বসিয়ে, কোনো হোমওয়ার্ক নেই, কিছু নেই, বসে গল্প এমন করে মনে হচ্ছে আমরা বড় ধরনের কোনো অপরাধ করেছি। তৃণমূলের এগেনস্টে বললে আমরা অপরাধী হয়ে যাই।
सर, एन आई ए जिसको अरेस्ट किया है उसका इमेज फोटो जो है जगद्दल के एम एल ए के साथ में देखा गया है।
एम एल ए के साथ में रहे ना रहे वो अलग बात है। मतलब ये है कि ये हत्या का प्रयास हो तो भगवान के भरोसे, माता पिता के आशीर्वाद से बचे हुए हैं, नहीं तो उनकी तो हत्या हो चुकी थी। मनीष शुक्ला की जिस तरह से हत्या की गई थी, उनकी भी हत्या थाना के सहयोग से, भाटपाड़ा थाना के ओ सी के सहयोग से, यहाँ के पुलिस कमिश्नरेट के सहयोग से ये सारा घटना करवाया गया था। और आप देखे होंगे पुलिस बीस पच्चीस दिन के बाद एन आई ए की जो फॉरेंसिक टीम ने वहाँ से गोली निकाला, इनकी फॉरेंसिक टीम ने गोली नहीं निकाल पाए थे।
लेकिन वो तो कह रहे हैं कि एन आई ए जो जांच कर रही है तह तक पहुंचना बहुत मुश्किल होगा।
घबराने की बात नहीं है। आ, आ, वो हम लोग हम लोग बचपन में जाते थे ना कांवर लेके तारकेश्वर, तो बाबा अभी दूर हैं, लेकिन हम लोग बोलते हैं जाना जरूर है।
এটা আমি এই মুহূর্তে আপনাকে দেখে বলতে পারবো না, দেখতে হবে। আপনি সোনুয়া যাকে বলছেন আমি সেই ধরনের তার ছবি দেখব, বুঝবো, তারপরে বলতে পারবো। অনেক ছেলে আছে, কে সমর্থক কে সমর্থক না। আমি তো বললাম, এই যে ছবি দেখলাম কয়েকদিন আগে একটা ছবি আসলো প্রিয়াঙ্কুর পান্ডের পাশে, যাদের নাম করে যাদের এনআইএ কেসে ঢুকিয়ে দেওয়া হয়েছে ভিতরে, তারা সব প্রিয়াঙ্কুর পান্ডের পাশে দাঁড়িয়ে আছে। সেই ছবিটাও যাবে, সেই ছবিটাও প্রকাশিত হবে, এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি না। তার উত্তর কী হবে সেটা প্রিয়াঙ্কুর পান্ডের কাছ থেকে আপনারা নেবেন। যে যারা আজকে অভিযুক্ত এনআইএর কেসে যারা ভিতরে আছে, তারা সবাই প্রিয়াঙ্কু পান্ডের আশেপাশে স্টিল ফটো নিয়েছে, তাহলে সেটা কি করে হলো? তো এই ধরনের অভিযোগ লাগালে মিথ্যে অভিযোগ, যে করে হোক যেহেতু আজকের দিনে আপনি জানেন যে ওইখানকার বিদায়ী সাংসদ, হারা সাংসদ অর্জুন সিং, যাকে সিআইডি ডাকছে বা বিভিন্ন কারণে ডাকছেন, তারা বিভিন্ন লোককে এতে জড়িয়ে একটা কেস তৈরি করার চক্রান্ত করছে, তাতে কিছু লাভ হবে না। সত্য সামনে আসবে। চার কোটি টাকা ওনার জামাই নিয়েছে, পবন সিং সেই কোম্পানির ডাইরেক্টর ছিলেন, এটা তো প্রমাণিত। এখন পবন সিং যদি বলে যে আমি কিছু জানিতামই না, তো জানিতাম না তো আপনি কোম্পানির ডাইরেক্টর, তার তো কোম্পানি অ্যাক্টসের ডাইরেক্টরের ফর্ম তো আমি জমা করেছি যে আপনি ডাইরেক্টর ছিলেন তৎকালীন, যখন ওই কোম্পানিটা কাজ নিয়েছিল, চার কোটি টাকা কাজ নিয়েছিল, তখন আপনি ওই কোম্পানির ডাইরেক্টর ছিলেন। তারপরে আপনি রিজাইন করেছেন, সেটা আমার দেখার দরকার নেই। যে সময় ফ্রডটা হয়েছে সেই সময় তৎকালীন আপনি ওই কোম্পানির ইন্টারকন্টিনেন্টালের ডাইরেক্টর ছিলেন। তো দেখুন, এইসব শুধু মিডিয়ার সামনে বলা যে আমি জানি না, আমি জানতুম না, তো জানতুম না সেটা পেপার বলবে কে জানতুম আর কে জানতুম না।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।